প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। আজকে উদ্যোক্তা আসলে কি জিনিস, যদি মনের মধ্যে আগুন থেকে থাকে সেটা জ্বলে উঠবেই। উদ্যোক্তা হতে টাকা লাগে না, পয়সা লাগে না, কোনো যে কোনো অবস্থাতে আপনি উদ্যোক্তা হতে পারবেন যদি আপনার উদ্যোক্তা মন মানসিকতা থাকে। তারই একটি বাস্তব প্রমাণ দিব। আসেন প্রিয় দর্শক দেখি। দেখেন এখানে এখানে দেখা যাচ্ছে এটা কাঁটা দিয়ে ঘেরা আছে, ভেতরে যেতে পারছি না। আপনারা এখানে দেখেন এটা বিশ্ব রোড, বিশ্ব রোডের পাশেই এই ব্যক্তির কোনো জায়গা নেই বা নিজের কোনো জায়গা নাই। এই যে পতিত যে জায়গাটা পাশে পড়ে রয়েছে সেখানে কি সুন্দর ওল গাছ লাগিয়ে আপনার কত চমৎকার ভাবে দেখেন ওল চাষ করছে। এবং এই ওলটা অনেক সুস্বাদু, জাপানি জাপানি জাত, হাইব্রিড জাত, এটা অনেক সুস্বাদু। উনি দেখেন কি চমৎকার ভাবে, আমি আপনাদেরকে ওই পাশ থেকে একটু দেখাই। দেখেন প্রিয় দর্শক কি সুন্দর কি সুন্দর ওল গাছ। ক্যামেরাটা নিয়ে আসো, এখানে সুন্দর দেখা যাচ্ছে। হুম, রাস্তার পাশ দিয়ে দেখেন কি সুন্দর ওল গাছ করছে, কি চমৎকার, ওয়াও, দারুণ। তাহলে উনি একজন ক্ষুদ্র উদ্যোক্তা। এরকম ভাবে উনি যদি পুরো রাস্তাও করে এক কিলোমিটার ধরে, কেউ কিচ্ছু বলবে না। এতে এলাকার উন্নয়ন, দেশের উন্নয়ন। রাস্তার পাশে তো এমনিতেই ঘাস হয়ে থাকে, ঠিক আছে। প্রিয় দর্শক, এই ভিডিও দেখতে দেখতে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলের ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের নতুন নতুন বিজনেস টিপস, বিজনেস আইডিয়া এবং সুন্দর সুন্দর ইনফরমেশন এবং সমাজসেবামূলক ভালো ভালো কাজের ভিডিও পেতে অবশ্যই এখনই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব ফেস আপনার UDDOG TV ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। সেখানেও আপনারা এই সমস্ত নিত্য নতুন ভিডিও সবসময় পেয়ে যাবেন সবার আগে। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম, এই ওলগুলা হচ্ছে, এর আগেও আমি একটা ছোট্ট ভিডিও আপনার ছাড়ছি, দেখেন আপনারা, সেখানে এই ওল বিষয়ে কথা বলা আছে। এখানে রাস্তার পাশে এত সুন্দর, আমি দুই দিন আগে যখন নিউজ পাইলাম, আমি আসবো আসবো করতে করতে আমার দুদিন লেট হয়ে গেছে। এই উদ্যোগটা আপনারা নিতে পারেন। আর এই উদ্যোগটা নেওয়ার জন্য যদি এই বীজ আপনারা পেতে চান, এই ওলে ওল গাছের বীজ যদি আপনারা পেতে চান, তাহলে দেখো, তাহলে আপনারা আমাদের শেয়ার শেয়ার করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বীজ সরবরাহ করব। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই উদ্যোক্তা হওয়ার জন্য এতটুকু সহযোগিতা যদি না করি তাহলে উদ্যোগ উদ্যোক্তা নিয়ে কাজ করছি কথা বলার সাথে না বলাই ভালো, আর উদ্যোক্তা নিয়ে কাজ করার সাথে না করাই ভালো। এতটুকু সহযোগিতা ইনশাল্লাহ আমরা করব। এবং দাম খুব যৎসামান্য, মানে একেবারে খুব কম কম দামে। এটা আপনি ঘরের পেছনে অল্প একটু জায়গায়, হ্যাঁ, যেখানে কোনো এটা ছাগলে খায় না, দুষ্ট লোক পোলাপান এটা নষ্ট করে না, এটা খুব নিরাপদ। তো এই ওল চাষ করে এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনার ব্লাড সার্কুলেশন বলেন, ব্লাড পরিষ্কার বলেন, দেহের অনেক উপকার করে এই ওলটা। আমরা ওল চাষ করেও আপনার উদ্যোক্তা হতে পারি। এটা খুবই লাভজনক একটি আপনার ফসল বা লাভজনক একটা উদ্যোগ। তো ডিয়ার ফ্রেন্ড, সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আবার নিত্য নতুন ভিডিও পাবেন, আমাদের সাথে থাকবেন। আবারও বলছি, আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কেননা আমরা এই চ্যানেলটি মনিটাইজেশন হওয়ার পরে এই চ্যানেল থেকে যে ইনকাম আসবে তার একটি বড় অঙ্ক আমরা গরিব অসহায়দের মাঝে বিলিয়ে দিব। আপনারা ইনশাল্লাহ আমাদের সেই রেমিডেন্স বা সেই যোদ্ধা হয়ে যান, সেই সহযোদ্ধা হয়ে যান। তো এখানে এই মুহূর্তে বিদায় নেওয়ার আগে আমরা দুইটা ব্যক্তির সাথে এখানে একটু সাক্ষাৎকার নেব। আমরা রোড পার হচ্ছি। প্রিয় দর্শক, এখানে আমরা দুটো ব্যক্তি আম বিক্রি করতেছে। আপনারা জানেন এটা আমের দেশ রাজশাহী। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আপনার নাম কি?
মোহাম্মদ স্বপন।
আচ্ছা, আমরা এই যে রাস্তার পাশে ওল গাছ লাগিয়ে একজন ব্যক্তি ওল গাছ লাগাইছে, আমরা ওই ব্যক্তিটা খুঁজলাম, পাইলাম না। ওই ব্যক্তি বাসায় নাই, থাকলে আপনার ওনার সাথে আমার দর্শকরা দেখতো। তো এখানে আপনার বিষয়টা, আপনার বাসা তো এখানেই, তো এখানে যে লাগাইছে ওল গাছটা, এটা কি আপনি ভালো কাজ করছেন না খারাপ করছেন?
জি। না না, এটা খুব ভালো কাজ। যেহেতু রাস্তার ধারে জমি পড়েছিল, ওই জায়গাতে জমিটা ফসলটা করে খাওয়াচ্ছে, বিষ ছাড়াই, এ তো খুব ভালো।
অবশ্যই অবশ্যই এই ধরনের উদ্যোগ বাংলাদেশের আরো মানুষ নিক, এর উপরে আপনার কোনো বক্তব্য আছে?
অবশ্যই গোটা বাংলাদেশের মানুষ রাস্তার ধারে যত ফাঁকা জায়গা পড়ে আছে, এইসব জায়গা নিয়ে এরকম চাষাবাদ করে সংসার তো অনেক ইয়া করা যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি এমনি প্রফেশনালি কি করেন? আপনি কি আম বিক্রি করতেছেন?
এখন আমি আম বিক্রি করছি।
প্রিয় দর্শক, এই আম বিক্রির ফাঁকে মানে এই ওলের কথা বলতে বলতে পাশাপাশি আমরা আমের দামটা জেনে নিই। এই ফজলি আমটা কি দাম কত?
ওটা ভাই চল্লিশ টাকা কেজি, ষোলোশো টাকা মন।
চল্লিশ টাকা কেজি। আর লক্ষণ ভোগ?
লক্ষণ আপনার তিরিশ টাকা।
এটা ষোলোশো টাকা মন। আর এটা তাহলে মন কত বললো?
এটা বারোশো।
লক্ষণ ভোগ বারোশো, পাকা ফজলি, এটা পাকা ফজলি ষোলোশো, এটা লক্ষণ পাকা।
ওটা ষোলোশো, হ্যাঁ
তো যাই হোক, আপনি কি উদ্যোক্তা?
জি।
মানে আপনি কোনো চাকরি করেন না
না না, আমি চাকরি না, ব্যবসা করি।
ব্যবসা? তার মানে উনি একজন উদ্যোক্তা। আপনি পড়াশোনা?
আন্ডার ম্যাট্রিক ভাই।
Under matric. প্রিয় দর্শক, উনি আন্ডার মেট্রিক, তবু উনি উদ্যোক্তা। আপনারা উদ্যোক্তা হবেন ইনশাল্লাহ। তো এই পর্যায়ে আমরা আরেক সিনিয়র ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কি এখানে?
এখানেই বাসা ভাই।
আচ্ছা, এখানে যে ওল গাছ আমরা দেখলাম রাস্তার পাশে এক ভাই লাগিয়েছে, এটা কি আপনি কি দৃষ্টিতে দেখতেছেন?
আমার কাছে খুবই ভালো, খুবই সৌন্দর্য। হ্যাঁ, এরকম আরো জায়গা যদি থাকে, অনেক ভাইদেরকে বলবো যে এই ভাবে রাস্তাঘাটে জঙ্গল না করে পয় পরিষ্কার করে এই ধরনের কোনো ফসল জাতীয় কিছু করলে খুব ভালো হয়।
তাহলে আমরা জাতীয়গতভাবে আগাবো, সবাই।
হ্যাঁ হ্যাঁ, বিষ ছাড়া, বিষ মুক্ত।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজশাহীর একটা নতুন থানা, বেলপুকুর থানা বলে। বেলপুকুর থানার শেষ প্রান্তে, কাটাখালী থানার শুরুতে। এখানে আমরা এমন একটি দৃশ্য দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কার কেমন লাগছে অবশ্যই শেয়ার করে জানাবেন। আর যদি এটা এটা এই বীজ আপনারা পেতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি কথা বলবেন। এবং অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। শেয়ার করার কারণ হচ্ছে যে সবাই দেখুক, দেখে উদ্বুদ্ধ হোক। সারা বাংলাদেশে এরকম অসংখ্য পতিত জায়গা পড়ে আছে, যে জায়গাগুলা আসলে কোনো কাজ কাজে আসতেছে না, জঙ্গল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। টাকা পড়ে আছে, জঙ্গল হয়ে পড়ে আছে, কোনো কাজে আছে।
তো সেখানে মাল গাছ, ওল গাছ, শাক সবজি, গরু খাওয়ানো যে আপনার ঘাস, পিপিয়ার ঘাস, হ্যাঁ, পরিবেশও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং পরিচ্ছন্ন ভালো লাগবে দেখতে, পরিচ্ছন্ন,
এই জাতীয় যদি আমরা কাজগুলা উদ্যোগ, ছোট ছোট উদ্যোগ নিই, তাহলে দেশ সুন্দর হবে এবং দেশের অনেক গরিব মানুষরা ভালো থাকবে।
ভালো থাকবে, সবাই ভালো থাকবে।
প্রিয় দর্শক, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আগামী এক মাসের মধ্যে এই ভিডিওটা যেন এক লক্ষ শেয়ার হয়, সবাই জেনে যাক আজকে আমরা ছোট ছোট উদ্যোক্তা নিয়ে কাজ করছি।
রাইট রাইট,
সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি।
ঠিক আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।